এতক্ষণ একটু ট্রেডমিলের কাজটাও সেরে নেন। এটা লম্বা একটা সীতা, দেখে নেন, এটা লম্বা একটা সীতা, পুরোটা একদম দারুণ করে। এটা হয় না যে উপর থেকে পার্ল দিয়ে দিয়ে চেন দিয়ে দিয়ে তারপর এই নিচের দিকটাতে একটা, মানে এটা রিয়েল পার্ল কিন্তু বলের একটা গিট করা, মানে ছোট ছোট রিয়েল পার্ল দিয়ে একটা বল করে একটা গিটের মতো করা, তার নিচে হচ্ছে এরকম দাদুর দাড়ির মতো চেন দিয়ে এরকম রিয়েল পার্ল ঝুলতে থাকবে, খুব সুন্দর। আহ আপু ব্যাংককের রুবি এমেথিস্ট পেন্ডেন্ট ইয়ারিংস গুলি কি রেগুলার ইউজ করা যাবে? জি আপা, রেগুলার ইউজ করা যাবে, কিন্তু স্টোন কখনো কালার নষ্ট হবে না। কিন্তু ওইটা তো রূপার, যেহেতু রূপার রূপার করা, যেহেতু রূপার একসময় রূপা কিন্তু কালো হয়ে যায়, আপনিও জানেন আমিও জানি, লালচে কালচে হয়ে যায় রূপা। তো সেটা যদি কালার চলে যায় সেটা কিন্তু আমি করতে পারবো, কিছু করতে পারবো না। যেমন আমার একটা ফিঙ্গারিং আছে, ওইটা বাসায় আমার ফিঙ্গারিং আছে, আমি কিন্তু রেগুলার পরি, আমার কিছু যায় আসে না, কালচে হোক আমার কিছু যায় আসে না। হ্যাঁ, রেগুলার ইউজ করতে পারবেন, যেহেতু এটা রূপা, রূপা দিয়ে করা এবং স্টোনগুলো রিয়েল স্টোন, রেগুলার ইউজ করতে পারবেন যদি, কারণ রূপা তো একসময় লালচে হয়ে যায়, আপনারাও জানেন। ওইটা যদি আপনার প্রবলেম না থাকে আপনি অবশ্যই করবেন। আপু নাহার আপুর কি কোনো আপডেট আছে? না, আমার কাছে কোনো আপডেট নাই, আমাকে কিছুই জানায় নাই। এটা হচ্ছে লং একটা সীতা, এটা লম্বাটা আমি বলি, হ্যাঁ এটা লম্বাটা একটু বলি, এটা লম্বাটা হবে উইদাউট এক্সটেনশন, উইদাউট এক্সটেনশন এটা লম্বা হবে ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ ইঞ্চি উইদাউট এক্সটেনশন। আর যদি এক্সটেনশন ইউজ করেন তাহলে এক্সটেনশন দিয়ে আরো দুই ইঞ্চি মনে করেন লম্বা হবে, আটত্রিশ ইঞ্চির মতো হবে, বিশাল লম্বা এটা, এটা অনেক সুন্দর। আপু শলটা কি আমি পাবো? চুপি চুপি বলো শোনা, একটু পরে কথা বলবো তোমার এই ব্যাপারে, তোমার সাথে পরে কথা বলবো, এখন কোনো কথা নেই। হ্যাঁ, এটা হইলো গিয়ে গলারটা খুব সুন্দর, এটা অনেক অনেক দারুণ। এটা আমি রেকমেন্ড করব যে একটু লং সীতা যদি চান, কিংবা উপরের দিকটাতে রিয়েল পার্ল দিয়ে নিচের দিকটাতে গিফট করা, শুধু এই লকেটটার প্রাইসই হয়ে যায় হচ্ছে, আহ এটা এটা শুধু প্রাইস জানি কত ছিল, সাতশো টাকা মনে হয়, শুধু এই লকেটটার প্রাইসই পড়ে যায় সাতশো টাকার মতন, এই নিচের ঝুল ছাড়াই। আর পুরো মালাটা সহ আটত্রিশ ইঞ্চি, ছত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি পর্যন্ত মালাটা লম্বা পাবেন। খুব সিম্পল, এটা এমন না যে খুব ঝাঁকা নাকা নাকা ঝাঁকা এরকম কিছুই না, খুব সিম্পল একটা জিনিস, কিন্তু এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ডিটি আছে। এবং এটাও বলি যে এটা হচ্ছে বাংলাদেশের খুব ভালো একটা ব্র্যান্ডের, আর যারা রিয়েল পার্লে খুব মানে ভালো রিয়েল পার্ল, যারা ভালো রিয়েল পার্ল সেল করে তাদের একটা প্রোডাক্ট, এবং তারা এটাকে সেল করে হচ্ছে বত্রিশশো টাকায়, বাট আমার কাছে এটার প্রাইস হচ্ছে উইথ ইয়ারিংস, এটা প্রাইস দিব আমি মাত্র দুই হাজার টাকা। এটা অফার প্রাইস পাচ্ছেন, এটা ইয়ারিংস সহ মাত্র দুই হাজার টাকা। কানেরটা এবং গলারটা দেখছেন লম্বা, এটা আমার কাছে খুব ভালো লাগে, এই চেনটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আপনি ড্রেসের সাথে পরতে পারবেন, সিম্পলি একদম ড্রেসের সাথে পরতে পারবেন, আপনি শাড়ির সাথে সিম্পল করে পরতে পারবেন, যে কোনো কালার শাড়ির সাথে যাবে, যে কোনো কালার। এটা কিন্তু অনেক দারুণ, দেখছেন পুরোটা এরকম গিট করে দেওয়া, এটা এই লকেটটা বেশি সুন্দর, পুরোটা গিট করে দেওয়া রিয়েল পার্ল। এটা হচ্ছে রাইস পার্ল দিয়ে করা, এইট এম এম সাইজের রাইস পার্ল। উপরের দিকটাতে এটা হচ্ছে থ্রি এম এম সাইজ, এটা হচ্ছে সিক্স এম এম সাইজ, আবার এটা এইট এম এম সাইজ, আবার এটা হচ্ছে গোল্ড পার্ল, একটু ওভাল শেপের, মানে এক এক রকম পার্ল দিয়ে এটা পুরোটা করেছি। ছোট বড় ছোট বড় অনেকগুলো পার্ল দিয়ে করেছি, সাথে চেন দিয়েও করেছি, এখানে ছোট ছোট মেটালের বলও আছে। নিচের দিকটা তো বুঝতেই পারতেছেন খুব সুন্দর একটা গিট করা আছে, হ্যাঁ রিয়েল পার্ল দিয়ে একটা গিট করা আছে, খুব সুন্দর। আপু চায়না থেকে লাইভ করেছিল স্পেশাল হ্যান্ডমেড মালাটা কি হবে, নিতে চাই। আপু ওগুলো অনেকগুলোই সোল্ড আউট, আর এক্সট্রা কিছু অর্ডার প্লেস করা আছে, ওগুলো আসুক হাতে তাহলে আপনাকে দেখাইতে পারবো। আর গত লাইভে আমি একটা ইয়েলো কালার দেখাইছি, হ্যাঁ ইয়েলো কালারটা কি আছে গত লাইভে? দেখো গত লাইভে আমি একটা ইয়েলো কালার দেখাইছি, ফাল্গুন উপলক্ষে ইয়েলো কালার দুই একটা থাকতে পারে, ওইটা নিতে পারেন। কয়টা আছে? দুইটা? কয়টা?
দুইটা আছে।
দুইটা ইয়েলো কালার দুইটা দেওয়া যাবে, ইয়েলো কালার দুইটা দেওয়া যাবে সেটা।
হ্যাঁ, দুইটা আছে।
এটা কিন্তু আমার আছে, এটা অনেক সুন্দর। ইয়াস আপু বাউটিটা আজকে আমি হাতে পেয়েছি, আমি হাতে পেয়েই আমার গোল্ডের কানের দুল খুলে বাউটিটা পরে দাওয়াতে গেছি। সবাই জিজ্ঞেস করতেছে কোথা থেকে নিছো, আমি তোমাদের গার্লস প্যারাডাইস থেকে নিয়েছি। <laughs> ইয়াস, বাউটির কথাটা যারা বলতেছে ধন্যবাদ আপা। বাউটিটার মানে ভালোবাসা সবাই আমাকে মুগ্ধ করে, এবং আমি বলছিলাম যে বাউটির কথাটা আমাকে কিন্তু বলতে হবে লাইভে। ধন্যবাদ আপা, অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর। এটা গলারটা যেটা দিচ্ছি এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। কানেরটা গলারটা এটা প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা, অল ওভার পুরোটাই হচ্ছে।